চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। ছাত্ররা একটা কথাই বলছে, আমরা চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। আপনারা সকলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর একটি কথাকে কেন্দ্র করে তারা পুরো বাংলাদেশকে স্লোগানে মুখরিত করে ফেলছে, তুই কে রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে কেন্দ্র করে শুধু একটি বক্তব্যই তারা দিচ্ছে, তুই কে রাজাকার রাজাকার। আমরা যদি 2013 সালের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে শাহবাগ থেকে একটি আওয়াজ আসছিল, তুই রাজাকার তুই রাজাকার, সতে সাইদি তুই রাজাকার, কতে কাদের মোল্লা তুই রাজাকার, নতে নিজামি তুই রাজাকার, মতে মুজাহিদ তুই রাজাকার, কতে কাশেম আলী তুই রাজাকার। আমরা দেখতে পেয়েছি শাহবাগ থেকে 2013 সালে শুধু একটি আওয়াজই আসছিল, তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার। 2024 সালে এসে আমরা বর্তমান যেটা দেখতে পাচ্ছি, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আমরা 2024-এ দেখতে পাচ্ছি তুমি কে আমি কে রাজাকার রাজাকার। তার মানে এই দেশে যারাই হকের পক্ষে, অধিকার প্রতিষ্ঠার পক্ষে, নিজের অধিকার আদায়ের পক্ষে মাঠে নামবে, কাজ করবে, তাদের একটাই উপাধি রাজাকার। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে আমরা ধিক্কার জানাই। ছাত্ররা তাদের অধিকার আদায়ের আন্দোলনে যখন মেতে ওঠে তখন দেশের সর্বোচ্চ দায়িত্বশীল এমন যখন মন্তব্য করে, এটা আসলে মেনে নেবার মতো না। প্রধানমন্ত্রী কোটা নিয়ে কি বলে?
পাবে না।
তাহলে কি রাজাকারের লাতিপুতিরা পাবে?
এই বক্তব্যকে কেন্দ্র করে তারা চাচ্ছে কোটা সংস্কার, মুক্তিযোদ্ধাদেরকেও কোটা দেয়া হোক, সেটা সীমিত কোটা থাকবে তাদের শুধুমাত্র সন্তানদের।
কোটা
তার মানে এই নয় যে মুক্তিযোদ্ধার সন্তান কোটা পাবে, তার সন্তান একেবারে নাতিপুতি পর্যন্ত। তাহলে এইভাবে যদি মুক্তিযোদ্ধা, নিগোষ্ঠী, প্রতিবন্ধী, এভাবে এক এক করে যদি আমরা এরপরে নারী, সবগুলো মিলিয়ে যদি আমরা এক এক করে হিসাব করি, তাহলে সাধারণ শিক্ষার্থীর এখানে 10% কোটাও থাকে না। তাহলে যেখানে 10% কোটা থাকে না, সেখানে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা লাভ করে কি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় অনার্স মাস্টার্স করি কি? কারণ সাধারণ শিক্ষার্থী তো এখানে কোটাই কম। আপনি যত ভালো রেজাল্টই করেন না কেন, কারণ আপনাকে এখানে দেখতে হবে যে 10% কোটা নিয়ে আপনি যতই নড়েন এখানে কাজ হবে না। এই জন্যে প্রধানমন্ত্রীর উচিত এখনো সময় আছে ছাত্রদের এই যৌক্তিক দাবি মেনে নিয়ে জরুরি অধিবেশন সংসদে ডেকে আইন পাশ করা। কারণ ছাত্র সমাজ যদি একবার জেগে ওঠে, সে যেই হোক না কেন, সে আর টিকতে পারবে না। আমরা দেখেছি 52, 62, 66, 69, 71, 90 ছাত্র সমাজ জাতিকে কি দিতে পারে? অতএব প্রধানমন্ত্রী সহকারে এদেশের দায়িত্বে যারা আছেন তাদের উচিত হবে সর্বোচ্চ মেধাকে মূল্যায়ন করা। আজ এই দেশে মেধাকে মূল্যায়ন করা হচ্ছে না বলেই এদেশে আবেদ আলীর মতো, প্রিয়নাথ রায়ের মতো, মতিউরের মতো, বেনজিরের মতো, আজিজের মতো, কালা জাহাঙ্গীরের মতো মানুষ তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজ মেধাকে মূল্যায়ন না করার কারণে এদেশে বিসিএস এর মতো প্রশ্নপত্র টাকা দিয়ে অবশেষে কেনা যাচ্ছে। এজন্যে আমাদের সকলের দাবি সর্বোচ্চ মেধাকে মূল্যায়ন দিতে হবে।